জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করব মার্চ মাস কেমন যাবে দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতেই পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের পাঁচ নম্বর হাউসের যে অধিপতি বুধ এগারো নম্বর হাউসে রয়েছে এবং এই পাঁচ নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। অপরদিকে বুধ আবার পাঁচ নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে, সাত নম্বর দৃষ্টি। তো পড়াশোনার জন্য এই মাসটা আপনাদের অত্যন্ত ভালো যাবে। পড়াশোনায় সফলতা, পড়াশোনায় উন্নতি, উচ্চশিক্ষায় সফলতা। যারা পরীক্ষার জন্য প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো এই মাসে। তবে এই বুধের সঙ্গে কিন্তু রাহু এবং শুক্রও কিন্তু একই সাথে রয়েছে এবং দৃষ্টি দিচ্ছে পাঁচ নম্বর হাউসে। তাই মন একটু চঞ্চল অস্থির হওয়া, হুটহাট রেগে যাওয়া, তারপরে গেম খেলা, খেলাধুলা, ভিডিও দেখা, প্রেম ভালোবাসা, এইসব নানা বিষয়ে কিন্তু মন যেতেই পারে, মন চঞ্চল অস্থির হতেই পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তাছাড়া পড়াশোনার জন্য যারা প্রচেষ্টা প্রয়াস করছেন খুব ভালো যাবে আপনাদের এই মাসটা। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করেন, যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। প্রচেষ্টা প্রয়াস চালান, আপনাদের কিন্তু খুব পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। যারা সরকারি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন তাদের বলবো বিশেষ করে যে আপনাদের মার্চ মাসের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো যাবে। এবার বলবো যারা লাভ রিলেশন রয়েছেন, প্রেম ভালোবাসায়, তাদের উদ্দেশ্যে আপনাদের এই পাঁচ নম্বর হাউস থেকে কিন্তু প্রেম ভালোবাসা লাভ রিলেশন বিচার করা হয়। তো বুঝতেই পারছেন যে পাঁচ নম্বর হাউসের ফলাফল এই মাসে খুব পজিটিভ পাবেন। তাই আপনাদেরও কিন্তু সম্পর্ক উন্নত হবে, ঘোরাফেরা হতে পারে, ছোটো ছোটো ট্রাভেলিং হতে পারে, আনন্দ হুল্লোড় করবেন আপনারা এবং ভালো জায়গায় ঘুরতে যাওয়া, কোথাও খাওয়া দাওয়া, এগুলো থাকবে এই মাসে। তার সাথে যেহেতু রাহু রয়েছে, মাঝে মাঝে কিন্তু মতান্তর হওয়া, ভুল বুঝাবুঝি হওয়া, হুটহাট রেগে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু একটু খেয়াল রাখবেন। তাছাড়া আপনাদের কিন্তু রোমান্টিকতা, আকর্ষণ বৃদ্ধি পাবে এবং যারা নতুন করে প্রেমে পড়তে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। পুরনো প্রেম বা রিলেশন যাদের একটু খারাপ হয়ে রয়েছে তাদেরও কিন্তু সেইগুলি উন্নত হতে পারে এই মাসে।
তাই আপনারা কিন্তু ভালো পজিটিভ রেজাল্ট এই মাসে পাবেন। যারা বিবাহের জন্য কথা এগোতে চাইছেন তাদেরও সময়টা ভালো, আপনাদের কথা এগোবে এবং অনেকের ক্ষেত্রে বিবাহ সম্পন্ন হতে পারে। এবার বলবো হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে, আপনাদের সাত নম্বর হাউসের অধিপতি দুই নম্বর অর্থাৎ অর্থস্থানে রয়েছেন। সাত নম্বর ঘরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। শুক্রদেব আগেই বললাম এগারো নম্বর বা লাভভাবে রয়েছে। তো সুতরাং আপনাদেরও কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া উন্নত হবে, সম্পর্ক উন্নত হবে, আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, অর্থনৈতিকভাবে আপনারা কিন্তু সুবিধা পাবেন। যারা হাজব্যান্ড ওয়াইফ জব করেন, আপনাদের কাজের জায়গায় কিছু অর্থনৈতিক উন্নতি হবে বা ডেভেলপমেন্ট হতে পারে এই মাসে এবং আপনাদের কিন্তু আনন্দ হুল্লোড় হবে, কেনাকাটা হতে পারে, ঘোরাঘুরি এই সমস্ত কিছু থাকবে এই মাসে। রোমান্টিকতা, আকর্ষণ আপনাদের বৃদ্ধি পাবে। তবে আপনাদের স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হবে আপনার এবং আপনার পার্টনারের। রাহুর দৃষ্টির জন্য আগেও বললাম, আপনাদের কিন্তু রাহুর নয় নম্বর দৃষ্টি পড়ছে, তাতে কিছু ইগোর সমস্যা, ভুল বোঝাবুঝি, হুটহাট রেগে যাওয়া, এগুলোকে একটু এড়িয়ে চলবেন। তাছাড়া আপনাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যেতে চলেছে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার কথা এই মাসে। এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে, আপনাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। দেবগুরু বৃহস্পতি রয়েছে লগ্নে এবং আপনাদের কিন্তু নয় নম্বর হাউসে শনিদেবের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এটাই ভাগ্যস্থান এবং ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি ভাগ্যপতির দৃষ্টি রয়েছে। দুই নম্বর ঘরে অর্থস্থানে মঙ্গল রয়েছে, ইলেভেন্থ হাউসে বুধ রয়েছে, শুক্র রয়েছে। বুধই হচ্ছে মেন ব্যবসার কারক গ্রহ, শুক্র অর্থ, বিলাসিতা এই সমস্ত কিছুর কারক। তো যার জন্য আপনাদের কিন্তু ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ব্যবসার জন্য বিশেষভাবে ভালো, নতুন কিছু শুরু করতে পারেন, ব্যবসার প্রচারের জন্য, প্রসারের জন্য পার্টনারশিপে ব্যবসা শুরু করতে পারেন, বড় কোনো ডিল করতে পারেন, যে কোনো কিছু শুভ আপনারা এই মাসে করতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, ব্যবসায় নতুন কিছু আইডিয়া আসতে পারে আপনাদের, নতুন কোনো যারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করেছেন তাদের মাথায় নতুন কোনো আইডিয়া আসতে পারে। এবং আপনাদের কিন্তু যারা লাক্সারিয়াস জিনিসের ব্যবসা করেন, বিউটি পার্লার বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, যারা গহনা এই সমস্ত কিছুর ব্যবসা করেন, এছাড়াও যারা কলকারখানা, ভারী মেটেরিয়ালস বা তেল, চামড়া, লেদার এই সমস্ত কিছু ব্যবসা করেন, যে কোনো বড় ধরনের মেশিনারি যারা কলকারখানার যাদের ব্যবসা রয়েছে, এছাড়াও বুধের কৃপায় যে কোনো ধরনের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু এই মাসে পজিটিভ কিন্তু ফলাফল পাওয়ার কথা। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদেরও কিন্তু প্রমোশন, পদোন্নতি হবে। কম্পিউটার, ইন্টারনেট বা মিডিয়া এই সমস্ত যারা পেশায় রয়েছেন তাদেরও কিন্তু এই মাসে ভালো সফলতা রয়েছে।
প্রমোশন পদোন্নতি হবে। পুরনো সময় ধরে ব্যবসার জন্য হোক বা আপনারা সরকারি বেসরকারি চাকরি যারা করেন, যে কোনো কিছু চেষ্টা করছিলেন তা কিন্তু এই মাসে সম্পন্ন হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, টাকার ফ্লোয়িং আপনাদের ভালো থাকবে এই মাসে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের বিশেষ করে মার্চ মাসের পর থেকে, রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের মার্চ মাসের পর থেকে সময়টা একটু ভালো হবে। তো সব ক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন এই মাসে। তবে হ্যাঁ, ভুল ভ্রান্তি হতে পারে, কারণ ইলেভেন্থ হাউসে রাহু রয়েছে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন এবং পরামর্শ করে ডিসিশন নেবেন। হুটহাট সিদ্ধান্ত নিলে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হুটহাট রেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা মহাজন রয়েছে, বস, কলিগ, ম্যানেজার রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করবেন। তো সুতরাং বৃষভ রাশির এই মাসটা ব্যবসায়ী, অর্থনৈতিক পরিকাঠামো, চাকরি সব ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার কথা। যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য বলবো যে, বা সরকারি চাকরি করছেন, আপনাদের মার্চ মাসের পর থেকে সময়টা ভালো। স্বাস্থ্য নিয়ে বলবো, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো সমস্যা এই মাসে নেই আপনাদের। যারা পুরনো কোনো সময় ধরে কোনো বিশেষ সমস্যায় ভোগেন তারা নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করতে পারেন। ছোটোখাটো মাথা যন্ত্রণা, বদহজম, এই সমস্ত টুকটাক সমস্যা হতে পারে, পেট রিলেটেড মাথা যন্ত্রণা, এই সমস্ত টুকটাক সমস্যা হতে পারে, বড় কোনো সমস্যা নেই। যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন প্রতিকার নিয়ে বলবো, আপনারা কিন্তু প্রত্যহ ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, আবারও বলছি ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্র একশো আটবার কল্পনা জপ করতে পারেন বা ধ্যানের মতন দু মিনিট এক মিনিট জপ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে উঠোনে পাখিদের প্রত্যহ কিছু খাবার খান। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।